আসসালামু আলাইকুম। কালকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার যে ম্যাচটাতে কেউ একজন ম্যান অফ the match না হয়েও ম্যান অফ the ম্যাচের নায়ক। সবসময়ের জন্য কিছু হিরোদের সামনে আসতে হয় না, তারা সাইড হিরো হিসেবেও তাদের জীবনটা দিয়ে হলেও স্মৃতিতে পুরো সিনেমাতে থেকে যায়। আসে না এরকম একটা ছবিতে, ছবি হচ্ছে তার সাইড নায়ক না মেন নায়ককে বাঁচানোর জন্য তার জীবনটা দিয়ে চলে যায়, পুরো ছবিটা তাকে নিয়ে কাহিনী। তো এই রোলটা কিন্তু কালকে প্লে হয়েছে, যেটা হচ্ছে ম্যান অফ the ম্যাচটা কিন্তু অরিজিনালিটি মন থেকে মানুষের হৃদয় থেকে যেটা আসে সেটা হচ্ছে, আমি মনে করি আমার বিচারে, আমি পার্সোনাল ব্যক্তিগতভাবে আমি যদি বলি, সেটা হচ্ছে তাওহীদ হৃদয়। তাওহীদ হৃদয়ের যদি ওই ক্যামিওটা না থাকতো, হ্যাঁ আপনি এখন অন্য অন্যদের কথা বলবেন, আমি মেনে নিচ্ছি, ঠিক আছে, সবার কথা, সবারই একটা কন্ট্রিবিউশনে কিন্তু একটা টিম কিন্তু জিতে, বাট আমি মনে করবো ওই 20 বলের 40-এর যে ক্যামিওটা ছিল, ক্যামিওটা ক্রিকেটের যে ম্যাচটা ছিল, শ্রীলঙ্কার যে ম্যাচটা ছিল, ম্যাচের মোড়টাকে ঘুরিয়ে দিয়েছে সম্পূর্ণভাবে। 4-4টা 6 ভাই, ওই পিজে 124 রানের পিজে কিন্তু 4-4টা 6 মারা, তো হাসারাঙ্গার মতো বলারকে 4-4টা এক এক ওভারে কিন্তু 3টা 6 মারা বা 2টা টানা 6 মারা কিন্তু যাতা করা না, চারটিখানি কথা না কিন্তু। তো সেদিক থেকে আমি আমার মন থেকে আমি মনে করি যে towhid hridoy এটার প্রাপ্য এবং 100% সে প্রাপ্য। তার সেকেন্ড প্লেসে যদি রাখি সেটা হচ্ছে রিশাদকেই দিতে হবে, কারণ রিশাদ মেন উইকেটগুলো কিন্তু সে নিয়েছে এবং বড় বড় উইকেটগুলো কিন্তু সে নিয়েছে এবং ম্যাচের মেন টার্নিং পয়েন্টটাই কিন্তু যে উইকেটে হচ্ছে রান যদি বাঁচানোর ক্ষেত্রে, অর্থাৎ রান এই যে 124 অল আউট রান করার ক্ষেত্রে কিন্তু একমাত্র রিশাদ হোসেনেরই কিন্তু এটা অবদান ছিল, এই ক্রেডিটটা আমি দিব। বাট শেষ মোমেন্টামে মাহমুদুল্লাহর যে ফিনিশিং এবং তৌহিদ হৃদয়ের যে টাচটা ছিল ব্যাটিংয়ে, ব্যাটে যে টাচিংটা ছিল দেখার মতো ছিল, অতুলনীয় ছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এবং সেদিক থেকে আমি মনে করি যে ম্যান অফ the match প্রাপ্য আমি মনে করি সেটা হচ্ছে towhid hridoy, যে আড়ালে থেকেও নায়কের বনে গেছেন। Best of luck Bangladesh, Bangladesh আরও ভালো করুক, নেক্সট ম্যাচগুলো আরও ভালোভাবে ক্রিকেট খেলুক। বাংলাদেশের মানুষ সহ যারা বিদেশে আছে তারা তাদেরকে এনজয় দেখ, তাদের ভালোবাসায় সিক্ত হোক বাংলাদেশ। মনে হচ্ছিল এত এত সমর্থক সারা বিশ্বে বাংলাদেশের বলার অপেক্ষা রাখে না। ভালো রাখবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।